দেখেন অনেক জেলে একসাথে হয়েছে, অনেকগুলা জেলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা এই যে দেখেন চিংড়ি মাছ ধরে ফেলেছে। তো অনেক সময় পর তাদের কাছে চলে এসেছি। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বহুদিন পর আজকে গড়া জালে এসেছি, আর গড়া জালে প্রথম জোবা নয়েল জোবা। এই নয়েল জোবায় বেশ চিংড়ি মাছ পড়ে থাকে, বিভিন্ন রকমের মাছ। তো উত্তর অঞ্চলে অনেক জায়গা তলিয়ে গেছে, সেই তলিয়ে যাওয়ার কারণে বেশ কিছু পোনা মাছও আমাদের নদীতে এসেছে। এই যে বন্ধুরা দেখেন অলরেডি তিনটে পোনা ধরে ফেলেছে, আর ইনশাল্লাহ সাথে থাকবেন। তো প্রচুর পরিমাণ মাছ পড়েছে, লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা দেখেন ওই যে তাদের সাথে আরও দুইজন আছে, আর সামনে মাছ ধরতেছে। তো সামনেও দেখি কি কি মাছ ধরতেছে, সেখানে যাব। এই যে দেখেন অনেক বড় করে কেউ দিয়েছে। তো বন্ধুরা দেখেন দুজন মিলে কিন্তু মাছ ধরতেছে। তো বেশ মাছ পড়েছে আজকে।
মাছ আছে বেটা, মাছ আসছে না।
বড় মাছ টাছ পাইছেন ডুলের মধ্যে? ডুলের মধ্যে বড় মাছ টাছ পাইছেন?
না আছে বড় মাছ, মাছ পোনা মাছ,
পোনা আছে।
ওই মাছ আছে দাদা,
বন্ধুরা এই যে দেখেন প্রচুর পরিমাণ মাছ পড়েছে। ও বাইলা চিংড়ি, মাশাল্লাহ। এই যে বাইলা চিংড়ি, এই মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখেন মটকা চিংড়ি পড়েছে আজকে, মটকা চিংড়ি আরো সামনে আছে সেখানেও। ও ও জেলেদের আগমন মানে আমি সামনে চলে এসেছি আর আপনাদের দেখানোর জন্য যে কীরকম মাছ পড়েছে। এই যে পোনা মাছ, এই যে পোনা মাছ, আরও একটি আছে বন্ধুরা, এই যে দুইটা পোনা, দুইটা পোনা মাছ। আজকে আরও কিছু পোনা দেখাতে পারবো সামনে। এই যে নদীর মাছ, ধরেছে মাছ ধরতেছে
চলতে আছে। আই মাছ ফারুক ভাই।
আড়ি মাছ।
হুম,
এই যে বন্ধুরা দেখেন আড়ি মাছ, ও বাইং মাছ, এই যে এই যে বাইং মাছ,
এছাড়া যা দাদা তুই কি মানে তুই কি গে দেখ
বাইং মাছ, এই যে বাইং।
এটা হই যা করে মাছ ধরে ফরিদ হই দুইশো হাজার মাছ ধরে একগুলো বাইং মাছ ফারুক ভাই।
এই যে বাইন মাছ,
মাছ সব।
এই যে চিংড়ি।
হ্যাঁ বেটা রই বেশি।
ওয়াও মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন বড় মাছ পেয়েছি, বোয়াল মাছ, বোয়াল বোয়াল বোয়াল, ওরে বোয়াল রে মিকড়া, এ মিকড়া মাছ, এই যে বোয়াল মিকড়া। বন্ধুরা মাশাআল্লাহ, ও ধরিয়ে লেছে বড় গাড়ি রে। এই যে বন্ধুরা আরো আছে।